কাছে কাজী আবুল বাশার পরিচিত ছিল, আজকে আমাদের সকলের সামনে মরহুম কাজী আবুল বাশার নামেই পরিচিত, ঠিক না? আমরা এইভাবে একদিন চলে যেতে হবে। এই জন্য কাজী আবুল বাশার ভাইয়ের কাছ থেকে আমরা শিক্ষা নিতে হবে। আমরাও একদিন এইভাবে চলে যেতে হবে, আমাদের আমল আখলাক চরিত্র ঈমান নিয়ে যেন কবরে যাইতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তৌফিক দান করে, আমরা সকলেই বলি আমিন। ওনার আদর্শের মধ্যে মরহুম কাজী আবুল বাশার ভাইয়ের একটা চরিত্র ছিল, তার মধ্যে যত কষ্টের মধ্যেই থাকতো হাসি মুখে কথা বলতো। আমি দীর্ঘ এক দেড় বছর ধরে এই গ্রামে আছি, আমি গুনাহগারের পাইলেও হাসি মুখে সালাম দিয়া কথা বলতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের কেন কিছু আদর্শ তার মধ্যে ছিল, প্রশ্ন এখানে আসে নাই। এবং উনি কত টাকা দেওয়া লাগবে কোনো নির্ধারিত করতো না, যা দেওয়ার প্রয়োজন দিবেন, কিন্তু ওয়াজ মাহফিলে চলে যাইতো। আল্লাহ রাব্বুল আলামিন যেন এগুলি ভালো আমলের উসিলায় যেন মরহুম আবুল বাশার ভাইয়ের জীবনের গুনাহগুলি মাফ করে, আমরা সকলেই বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই তার কোলের মধ্যে আসা পড়ে, মানে আজরাইলের সামনে এসে পাতাটা পড়ে। তখন এই আজরাইল এই পাতাটা দেখে যে অমুক দেশের অমুক জায়গার অমুক বাড়ির অমুক লোকটার ইন্তেকাল হবে। তবে এই ঘটনাটা ঘটে মৃত্যুর চল্লিশ দিন আগে। এটা দাকাইকুল আকবার নামক কিতাবে আছে। তখন আচ্ছা আমরা একটু সামনে আগে যাই, একটু সামনে আগে
সামনে গান দিয়ে দাঁড়ান,
তখন সম্মানিত এলাকাবাসী, তখন ওই আজরাইল আলাইহিস সালাম তখন কি করেন, তখন ওই মীর আসমানে তার চল্লিশ দিন আগে কি মৃত্যু ঘোষণা হয়, কিন্তু দুনিয়াতে এসে সে এক সেকেন্ড আগেও জানে না যে তার মৃত্যু হবে। এই যে আল্লাহর একটা হুকুম, আমরা তো তার শোক করছি আল্লাহ যেন তার এই ধর্মীয় খ্যাতমত এবং আমরা যারা উপস্থিত হয়েছি দয়ানবীর উসিলায় কাজী আবুল বাশার কে আল্লাহ তাআলা যেন ব্যস্ত নসিব করে সবাই আমিন। আর আমরা পাড়া প্রতিবেশী, যেহেতু একটা অসহায় গরিব, আমরা বাড়ির তারা খুব খেয়াল রাখবো, তার ছেলে মেয়ের জন্য আর্থিক সহযোগিতার জন্য বিষয়টা খেয়াল রাখবো। এখন সালাম বিনিময় করবেন। আমরা ঠিক সাড়ে পাঁচটায় এই জানাজা করে ফেলবো, কেন যাতে বৃষ্টির সম্ভাবনা বা বিভিন্ন যাতে সময় ওভারটেক না হয়। এখন এখন সালাম বিনিময় করবেন আমাদের অত্র ওয়ার্ডের সাবেক কমিশনার জনাব মোহাম্মদ শহীদুজ্জামান সরকার সাহেব।
কোহানো।
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। এই মাইয়াতের জানাজাত উপস্থিত অত্র গ্রামের মুরব্বিয়ান যুবক ভাইরা ও আত্মীয় স্বজন, আসসালামু আলাইকুম। আসলে জানাজাত আসার কথা ছিল আতিকুল আলম শাওন সাহেব, উনি বিভিন্ন কাজে দৌড়াইতেছে, ওনার অ্যাবসেন্সে ওনার জ্যাঠাতো ভাই ডাক্তার সাইফুল্লাহ মোহাম্মদ বাপ্পি আসতেছে। তাই আমি বলবো যে এই ভাষা আসলে আচরণ, ভাষাগত চলাফেরায় আমার ব্যক্তিগত মতের কেউ না হইতে পারে, আমার দৃষ্টিতে ভালো লাগতো তার চলাবার্তা কথাবার্তা। যেহেতু ভালো লাগছে, আল্লাহর কাছে আসুন আমরা দোয়া করি যাতে ওনাকে জান্নাতবাসী করে। আর এই বলে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
রমিজারা আয়েন, রমিজারা এদিকে আয়েন।
রফিক ভাই কোনো কথা কইব নি? রফিক
কাকা, আপনার ছেলের ব্যাপারে দু একটা কথা।
রমেশ কাকা কোকটা
ধরেন ধরেন ধরেন
আর কেউ পাওনা দানা থাকলে, তার কাছে টাকা পয়সা থাকলে, ওর বাবা আছে, ভাই আছে বা আমরা আছি, আমরা এইটা নিয়ে আমরা একটা সমাধানের ব্যবস্থা করব।
আচ্ছা, এই আর কি তার বিদেশ বিদেশি।
এখানে ওনারা এখানে জ্বালাই, আমরা পিছনে পারে যাবার পরে গেলে।
এই আর কাজী আবুল বাশার কেমন ছিল?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কাজী আবুল বাশার কেমন ছিল? কাজী আবুল বাশার কেমন ছিল? আমরা তার রুহের মাগফিরাত কামনা করি, আল্লাহ যেন তাকেও মাফ করে দেয়। আমরা আমাদের পক্ষ থেকে আমাদের মনে কষ্ট থাকলে আমরা নিজেরা মাফ করে দিচ্ছি।
আরো পাঁচ মিনিট।
হ্যাঁ, আমাদের সময় আছে আরো পাঁচ মিনিট। হ্যাঁ।
বিশ মিনিট হয়েছে।
মাইকটা থাকলে।
যাই হোক, আলহামদুলিল্লাহ,
পাঁচশোটা যাও একটা ভাগটা দিয়ে
আমরা এই বৃষ্টির মধ্যেও আমরা আজকে জিনার জানাজার নামাজ পড়ার জন্য অংশগ্রহণ করলাম। আপনি আমার সকলের সুপরিচিত
এরে তো জানো।
যিনি।